ঈদ মানে আনন্দ, ঈদ মানে উৎসব। আজ পবিত্র ঈদ-উল আযহা দু হাজার পঁচিশ। ঈদ হচ্ছে নিজের সুখকে অন্যের সাথে ভাগাভাগি করে নেওয়া। এই ঈদের আনন্দ আমরা সবাই একে অন্যের পাশে থাকব, একে অন্যের সাথে নামাজ আদায় করে কোলাকুলির মাধ্যমে এই ঈদকে উদযাপন শুরু করব। আর আজকে ঈদের জামাত শুরু হয়েছে সকাল আটটায়। আর এই জামাত শুরু হওয়ার পরে আমাদের যে কুরবানি, এই কুরবানি ঈদে কিন্তু পশু জবাইয়ের মধ্যে যে কুরবানিটা পালন করা হয়, সেই পালনটা কিন্তু আমরা আজকে ভালোভাবে করতে পেরেছি, কারণ দিনের আবহাওয়াটি খুবই ভালো ছিল, কোনো সমস্যা হয়নি। আর তুলনামূলকভাবে যে দিনের আবহাওয়াটা কিন্তু বিকেল সাড়ে তিনটা থেকে চারটার দিকে একটু খারাপ অবস্থায় ছিল, বৃষ্টি এসেছিল, কিন্তু এছাড়া কিন্তু সকাল থেকে আবহাওয়ার পরিমাণটা খুবই ভালো ছিল, যার কারণে আমরা যারা কুরবানি মাঠ নামাজ আদায় করে কুরবানি পশু জবাই করেছি, খুব সুন্দরভাবে কিন্তু কুরবানি পশু জবাই করে মাংস তৈরি করে নিজে এবং যার আত্মীয় স্বজন তাদের মাঝে ভাগাভাগি করে দিতে পেরেছি। এটি কিন্তু খুব সহজেই, সেটি কিন্তু আবহাওয়া তাপ তার আবহাওয়া ভালো থাকার কারণে কিন্তু সেটা সম্ভব হয়েছে। আর এই আমি সবাইকে বলবো, এই ঈদ উদযাপন উপলক্ষে সবাই একে অন্যের সাথে কাঁধে কাঁধ মিলে সুন্দরভাবে ঈদ উদযাপন করে যাব, কারণ ঈদ হচ্ছে আনন্দটাকে ভাগাভাগি করে নেওয়া। গরিব দুঃখী সবার কাঁধে কাঁধ মিলে সুন্দরভাবে উদযাপন করার মাধ্যমে আমাদের এই ঈদ উদযাপিত হবে বলে আশা করছি। প্রত্যেকটা মানুষ ঈদের দিনে কিন্তু একই জায়গায় একই কাতারে নামাজ করে, কে গরিব কে ধনী সেটা কিন্তু ভেদাভেদ থাকে না, সবাই কিন্তু এক কাতারে দাঁড়িয়ে আমরা নামাজ আদায় করি এবং নামাজ শেষে কিন্তু কাঁধে কাঁধ মিলিয়ে কোলাকুলি করে আমরা কিন্তু ঈদের উদযাপন শুরু করি। এভাবেই কিন্তু আমাদের সারাদিন কেটে যায়। অবশ্যই আবারও বলবো, পবিত্র ঈদ-উল আযহার শুভেচ্ছা। Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak.